মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর ওয়েস্ট বেঙ্গল টপারের reaction,
হে ভগবান, তুমি কেন করলে আমার সাথে এরকম? তুমি করতে পারলে ঠাকুর? আমি স্নান খাওয়া বন্ধ করে দিয়ে 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা পড়ে 700-র মধ্যে মাত্র 695 পেলাম। 5 কম পেয়েছি, 5 কম। আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টপ করেছি। একটু পরেই সব সাংবাদিকরা আমার বাড়িতে চলে আসবে। আমি কি করে তাদের মুখ দেখাবো ঠাকুর, কি করে মুখ দেখাবো? আর 5 পেলে কি ক্ষতি হতো? 700-য় 700 আমি কেন পেলাম না? আমি তো পরীক্ষায় সব লিখে এসেছি, তাও কেন পেলাম না ঠাকুর, কেন পেলাম না? আমার তো বেঁচে থেকে কাজ নেই, আমি তো কাউকে মুখ দেখাতে পারবো না। আমি এখন কি করি?
ক্লাস টপারের reaction,
ভগবান, এটা তুমি কেন করলে? আমি জানি যদিও আমি ক্লাসে টপ করেছি, কিন্তু তাও আমার তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টপ হওয়ার কথা ছিল। আমি এখন বাড়ির বাইরে বেরোবোই বা কি করে, আর সবাইকে মুখ দেখাবোই বা কি করে? আমি কেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টপ হতে পারলাম না ঠাকুর, কেন?
ব্যাক বেঞ্চারের reaction.